নমস্কার বন্ধুরা, I love মৌসুমি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা খুবই হেলদি একটা টেস্টি রেসিপি, একদমই মশলা ছাড়া। এত গরম পড়েছে, তো এই গরমের সময় এরকম রেসিপি একটা খুবই ভালো লাগে খেতে। তো রেসিপিটা দেখে নাও, স্কিপ করো না, ফুল রেসিপিটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো, আগের দিন রাত্রিবেলা আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুবই নরম হয়ে গেছে, দেখো ভিজিয়ে ফুলে ডবল হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সফট হয়েছে। এবার ডালটাকে আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, তো আরেকবার ধুয়ে ভালো করে ডালটা আমি মিক্সিতে মিক্স করে নিচ্ছি। এদিকে ঝিঙে কেটে রেখেছি, ঝিঙেগুলো ঠিক এইভাবে করে ঝিঙেগুলো কেটে নিয়েছি। ঝিঙেগুলো সব এইভাবে করে কেটে নিয়েছি। তো দেখো এই সেমভাবে করে এইভাবে করে কেটে নিলে একটু বড় বড় সাইজে রাখতে হবে, নাহলে কি আর ঝিঙে তো তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য একটু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। যেহেতু খুবই গরম তাই কারণে অল্প তেলে রান্নাটা হবে, পুরো রান্নাটাই আমাদের অল্প তেলে হচ্ছে। তো তেলটা খুব একটু গরম করে নিচ্ছি। তো তেলটা আমার অল্প গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর ভিতরে হলুদ হাফ চামচ। হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে এক চামচের মতন আদা বাটা। তো আদাটাকে এবার আমি এই তেলের সাথে হালকা করে ভেজে নেব। এভাবে করে হালকা করে আদাটাকে আমি ভেজে নিচ্ছি। আদাটাকে এই কারণে ভাজা হচ্ছে, আদাটার যেন কাঁচা স্মেলটা আদার বেরিয়ে যায়। যতক্ষণ আদার কাঁচা স্মেলটা না বেরোচ্ছে ততক্ষণ আদাটাকে হালকা ফ্রাই করে নেবো। তো আদাটা আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম তো সেই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে খুব ভালো করে আদার সাথে আমি পুরো মিশিয়ে নিচ্ছি। পুরো ঝিঙেগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে করে ঝিঙাটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। তো পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করছি। তো আপনারা যদি কাঁচা লঙ্কা কেউ না খেতে চান, গুঁড়ো লঙ্কা দিলে দিতে পারেন। তো আমি বলবো কাঁচা লঙ্কায় করলে এটা বেশি ভালো হবে। তো কাঁচা লঙ্কা দিয়ে আরও 5 মিনিটের মতন আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি আমার মতন করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। তো এতটুকুই মশলা থাকবে আমার, এর বেশি মশলা আমি দেবো না। তো এবারে অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার আমি কষাতে থাকবো। সব মশলাগুলোকে আমি খুব ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে দিচ্ছি।
এই রান্নাটা একদমই বেশি মশলা থাকে না, একদমই লাইট মশলা।
এবার সবজিগুলোর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলোর সাথে সবজিটা খুব ভালো কষানো হয়ে গেছে, একটু হালকা করে আমি নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে পরিমাণ মতন জল। তো জলটা পরিমাণ মতন তো জল দিয়ে দিলাম। দিয়ে সব সবজির সাথে খুব ভালো করে মশলাগুলোকে এবার আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব গরমের সময় এইভাবে রেসিপিটা একবার বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এটা এতটাই হেলদি আর এতটাই টেস্টি খেতে, অসাধারণ। আমি এতটুকু বলবো, এইভাবে যদি রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানাও, মাছ মাংস সব কিছু ফেলে এটাই খাবে। এত গরমে অন্তত এটা খাবেই খাবে, এত ভালো লাগে খেতে। এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে মিক্স করে নিয়েছি। এবার দেখো খুব একদম ফাইন মিহি করে নিয়েছি ডালটাকে আমি একটু। এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি এর ভিতরে পরিমাণ মতন। হাফ চামচের মতন দিয়ে দেবো কালো জিরে, আর হাফ চামচের মতো দিয়ে দেবো এর ভিতরে চিনি। তো এবার ডাল সাথে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে লবণ চিনিটা খুব ভালো করে ডালের সাথে মিশে যায়। তো খুব ভালো করে এটাকে আমি এবার 2 থেকে 3 মিনিট মতন ফেটে নিলাম। যেহেতু এটা পুরো ডাইরেক্ট, অনেকেই করে ডাইরেক্ট ঝোলের তরকারির ভিতরে দিয়ে দেয়, তো আমি এভাবে দিচ্ছি না। দেখি একটা ডালের একটা কাঁচা স্মেল আছে, ওটা বেরোয়। তো আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, ডালের বড়িগুলো আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। জাস্ট এটা আমি হালকা করেই ভাজবো যাতে ডালের একটা কাঁচা গন্ধ যেটা বেরোয় ওটা চলে যাবে। তো সব বড়িগুলো এইভাবে করে দিয়ে দিয়েছি। এইভাবে হালকাভাবে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, না হলে কি আর ভেঙে যেতে পারে। তো দেওয়ার পর 2-3 মিনিট ছেড়ে তারপর তোমরা এটাকে উল্টে পাল্টে নেবে। তো দেখো এপিট ওপিট আমার এটা ভাজাটা হয়ে গেছে বড়িটা। জাস্ট আমি এরকমই রাখবো, এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কি হবে লাল হয়ে যাবে। তো আমি লাল লাল চাইছি না, একটুখানি এপিট করে হালকা করে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে করে ও পিঠটাকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো ডালের বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি সাইডে নামিয়ে নিচ্ছি। এদিকে যে ঝোলটা ফুটে যাচ্ছে, তা ঝোলটা ফুটে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যেহেতু একটু নিরামিষ তরকারি আমার মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, স্বাদের কোনো হেরফের হবে না, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। তো তরকারিটা নামানোর আগে 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি।
এবার দিয়ে দেবো এর ভিতরে যে ডালের বড়িগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম, ওই ডালের বড়িগুলো এক এক করে দিয়ে দেবো। ঠিক ডালের বড়িটা আমি নামানোর আগেই দিচ্ছি। ডালের বড়িটা দিয়ে 2 থেকে 3 মিনিট, ডালের বড়িটা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি। যদি ভিতরে কোনো কাঁচা থেকে থাকে তো এটা এখন সিদ্ধ হয়ে যাবে। আর এবার এটাকে খুব আলতো হাতে নেড়ে নিতে হবে। তো এইভাবে করে আমি হালকা করে নেড়ে নিচ্ছি। তো এই রেসিপিটা পুরো আজকে কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা আমি এতটাই নামাবো, এর থেকে বেশি আর গাঢ় করব না। তো তোমাদেরকে বলবো এইভাবে রেসিপিটা একবার বাড়িতে বানাও, আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলো না। তো তোমরা নতুন নতুন ভিডিও পেতে চাও তো কমেন্ট করে জানাও। বাই বন্ধু।